আচ্ছা, আমরা যখন ফটোশপে বাংলা লিখতে যাই, আমাদের অনেকের একটা সমস্যা হচ্ছে কি, আমরা বাংলা ফন্টগুলি ঠিকমতো লিখতে পারি না, ভেঙে যায়। বিশেষ করে আপনার যুক্ত বর্ণগুলি লিখতে গেলে ভেঙে যায়, ঠিক আছে? তো দেখেন আমি একটা থাম্বনেল বানিয়েছি, তো এরকম অনেকে বাংলা ফন্টগুলি ডাউনলোড করে এখানে ইউজ করতে পারেন না, কারণ ভেঙে যায় বা গ্যাপ হয়ে যায়। যেমন কি মনে করেন আমি এখানে একটা লেয়ার নিলাম, নতুন লেয়ারে দেখেন এখানে বাংলা একটা লেখা লিখবো, মনে করেন লেখার পরে দেখেন এখানে দেখেন অজ্ঞান একটা লেখা লিখছে, ঠিক আছে? তো এখানে দেখেন যুক্তবর্ণ আছে, তো অনেকে লিখে দেখবেন এরকম যুক্তবর্ণ লিখলে এরকম একটা গ্যাপ হয়ে যায়, বা আপনার মনে করেন এই যুক্তবর্ণগুলি ঠিকমতো হয় না। আবার অনেকে নর্মালি লিখে লিখলে এরকম গ্যাপ চলে আসে, দেখবেন ওকার ইকার মানে এরকম গ্যাপ চলে আসে, ও আকারে জিরো আকারে চলে আসে। তো এই জিনিসটা সমাধান আপনারা কীভাবে করবেন? এই সমাধান করতে হলে আপনাদেরকে অবশ্যই এখানে দেখেন উপর এডিট বার আছে, দেখেন এডিট বারে গেলে আপনারা দেখেন যদি লেয়ারে থাকা অবস্থায় যান, মনে করেন যেমন কি আমি লেয়ারে আছি, ঠিক আছে? এই লেয়ার অবস্থায় যদি আপনারা এডিটে যান, এখানে নিচের অনেকগুলি অপশন শো করবে না। তো আপনারা কি করবেন, সবার প্রথমে এই এডিটটা করার জন্য আপনারা লেয়ারটা এন্টার দিয়ে ফিক্স করে ফেলবেন, অথবা লেয়ারটা ডিলিট করে দিতে পারেন, ঠিক আছে? তো আমি এন্টার দিয়ে মনে করেন এটা এখানে ফিক্স করলাম থাম্বনেলে। তো এরপরে আপনারা দেখেন উপরে যাবেন, উপরে যাওয়ার পরে দেখেন এডিট একটা অপশান আছে, এডিট অপশান থেকে আপনারা একদম নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখবেন প্রেফারেন্স একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে ডানে দেখেন কতগুলি অপশান আসছে, এখান থেকে আপনারা একদম নিচের দিকে 3D-র উপরে দেখেন একটা টাইপ অপশান আছে, এই টাইপে ক্লিক করবেন। টাইপে ক্লিক করার পরে দেখেন এখানে দেখেন চুজ টেক্সট, ঠিক আছে? তো এখানে আপনারা দেখবেন বেশিরভাগই আপনাদের যাদের অপশনগুলি ভেঙে যেতেছে, তো তাদের দেখবেন এখানে ইস্ট এশিয়া লিখে আছে। তো আপনারা সুন্দর মতো কী করবেন, এই অপশনটা যদি এভাবে ইস্ট এশিয়া সিলেক্ট থাকে, আপনারা সুন্দর মতো Middle East and South Asia এটা দিয়ে এরপরে ওকে দিয়ে দিবেন, ঠিক আছে? ওকে দেওয়ার পরে আপনারা সুন্দরভাবে আবার লিখবেন। যদি আপনাদের সেমভাবে আবার ভেঙে যায় বা এরকম গ্যাপ হয়, আপনারা কী করবেন, সুন্দর মতো ফটোশপটাকে ক্লোজ করে দিবেন। ফটোশপটাকে ক্লোজ করে দিয়ে মনে করেন আবার ওপেন করবেন। ফটোশপটাকে আবার ওপেন করলে আপনারা দেখবেন আপনারা আবার বাংলা লিখতে পারতেছেন সুন্দর মতো। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। উপকার আসলে অবশ্যই জানাবেন যে আপনাদের হচ্ছে নাকি ভিডিও দেখার পরে বাংলার ফন্টের সমস্যার সমাধান হয়েছে নাকি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।